যে ধানের শীষ আসে ইনশাল্লাহ, ধানের শীষ আসলে এবং ধানের শীষ আসবে, কর্মসংস্থান তো আমাদের লাগবে। বেকারত্ব সমস্যাটা আমাদের বেশি, বেকারত্ব সমস্যা ইনশাল্লাহ ধানের শীষ জিতলে ইনশাল্লাহ বেকারত্ব সমস্যা থাকবে না।
আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনে আপনি কি ভোট দিতে যাবেন নাকি যাবেন না?
অবশ্যই যাব। 17 বছর পর আমরা খোলা আকাশে ভোট দিতে পারবো। এত জল্পনা কল্পনা, আন্দোলন সংগ্রাম, জেল জুলুম খাটে আমরা এই ভোট দেওয়ার জন্য সকলেই, বাংলাদেশের সকল জনগণ যে সবাই মিলে ফুর্তিভাবে ভোট দিতে যাবে, যাবে না কেন? সবাই যাবে ইনশাল্লাহ।
এবারের নির্বাচনী পরিবেশ আপনার কেমন লাগছে? আতঙ্কিত নাকি উৎসব মুখর?
উৎসব মুখর পরিবেশ, একদম উৎসব মুখর পরিবেশ। সবাই সবার মতো করে রায় দিবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয় করবো, ধানের শীষ বিপুল ভোটে জয় করবো।
এবার কি প্রতীক দেখে ভোট দিবেন নাকি ব্যক্তির যোগ্যতা এবং তার কার্যক্রম দেখে?
ইনশাল্লাহ এবার তো আমরা প্রতীক ধানের শীষ, ধানের শীষ তো অবশ্যই আমরা ধানের শীষের জন্যই তো আমাদের এত নেতারা, যেসব নেতারা জেলে ছিলেন, যারা খুন হয়েছেন, এই জনগণের জন্য, ধানের শীষের জন্য, ধানের শীষকে দেখেই মানুষ ভোট দিতে যাবে এবং ধানের শীষকেই সবাই ভোট দিবে ইনশাল্লাহ।
রাজশাহী সহ সারা বাংলাদেশে প্রধান তিনটি কি সমস্যা রয়েছে যা আগামীতে সরকার পূরণ করবে বলে আপনি মনে করেন?
আগামীতে যে ধানের শীষ আসে ইনশাল্লাহ, ধানের শীষ আসলে এবং ধানের শীষ আসবে, কর্মসংস্থান তো আমাদের লাগবে। বেকারত্ব সমস্যাটা আমাদের বেশি, বেকারত্ব সমস্যা ইনশাল্লাহ ধানের শীষ জিতলে ইনশাল্লাহ বেকারত্ব সমস্যা থাকবে না।